বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি আমাদের নতুন ক্যামেরা নিয়ে। এই ক্যামেরাটা আমরা গত 26শে মার্চ 2019-এ আমরা এটা কিনলাম। তো ক্যামেরাটার নাম হচ্ছে গিয়ে ক্যানন EOS M50। এটার সাথে আমরা একটা লেন্স পাইছি, EF M মাউন্টের lens, M15-45 IS STM kit lens যেটাকে বলে সেটা, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো চলেন আমরা একটু ক্যামেরাটা ওপেন করি। আর তার আগে আরো কয়েকটা জিনিস দেখাইনি। সেটা হচ্ছে এটা 24.1 মেগাপিক্সেলের CMOS sensor, আর এটার ডুয়েল পিক্সেল অটো ফোকাস আছে, 4K video record হয় এটাতে। এটাতে হচ্ছে গিয়ে একটা ডিসপ্লে আছে, এখানে কি লেখা, ভেরি অ্যাঙ্গেল ডিসপ্লে। আর এইখানে হচ্ছে গিয়ে আছে ওয়াইফাই বা ব্লুটুথ কানেক্ট করা যায়। তো আমরা এত কিছু এখনো করি নাই আসলে, কিন্তু এটা দিয়ে অলরেডি দুইটা শুট হয়ে গেছে। ক্যামেরাটা আপনাদেরকে দেখাই। প্রথমেই আমরা যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে একটা LPE12। এই যে LPE12 কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে জানি না, LPE12 ক্যাননের ব্যাটারি, এটা মেড ইন চায়না। হ্যাঁ, মেড ইন চায়না, এটা অরিজিনাল ব্যাটারিটা। এই ব্যাটারিটার মানে মার্কেট প্রাইস আমি খোঁজ নিছিলাম প্রায় 6000 টাকা বাংলাদেশি টাকায়। আচ্ছা, আমরা পাচ্ছি এই ব্যাটারিটা এবং একটা চার্জার, চার্জারের সাথে আবার একটা কেবল আছে। এই ব্যাটারিটা চার্জ হইতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় এটাকে দিতে হবে। এর কম অনেক সময় এটা যখন আমরা চার্জ করতে দিব তখন চার্জটা না থাকলে এখানে একটা অরেঞ্জ কালারের একটা লাইট জ্বলে থাকবে। যখন চার্জটা ফুল হয়ে যাবে তখন গ্রিন কালারের একটা লাইট এখানে জ্বলে উঠবে, অরেঞ্জটা অফ হয়ে যাবে। তো এটা মিনিমাম 2 আওয়ার্স চার্জ দিলে 1 আওয়ার, প্রায় 1 আওয়ার ভিডিও করা যায়, বা ছবি যদি তোলা যায় তাহলে এটা হয়তো 250 থেকে 300 মতো ছবি এখানে তোলা যাবে। আচ্ছা, সাথে যেটা পাইছি এটা হচ্ছে গিয়ে একটা এম মাউন্টের লেন্স, এটা উপরে একটা ইউভি ফিল্টার দেয়া আছে। এই লেন্সটার লক করা থাকে, হ্যাঁ, এই লেন্সটা লক করা থাকে। এই লেন্সটা ওপেন করতে হলে এই যে এখানে একটা ছোট্ট বাটন আছে, এটা একটু সামনের দিকে ধরে এটা এভাবে ঘুরাইতে হবে, তাহলে এটা খুলে যাবে। হ্যাঁ, এবং লেন্সটা যদি না মানে লক অবস্থায় থাকে তাহলে কিন্তু এটা ক্যামেরার সাথে মাউন্ট করার পরেও ক্যামেরাতে কিছু শো করবে না। আচ্ছা, এবার বডিটা দেখি আমরা। বডিটা দেখেন কত ছোট, একেবারে মানে আমার হাতের মধ্যে চলে আসছে। হ্যাঁ, আমরা যদি আমার ফোনটা যদি দেখি, এই হচ্ছে আমার ফোন, আর এই আমার ফোনের চেয়ে আমার ক্যামেরাটা ছোট সাইজে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ক্যামেরার যে ডিসপ্লে যেটা, এটা রোটেট করা যায়, এবং এই ডিসপ্লেটা খুবই ভালো হয়েছে এই জন্য, ধরেন কখনো যদি এরকম হয় যে আমি একা একা শ্যুট করতেছি আমার নিজেকে, তখন এইভাবে করে এই শ্যুটটা করা যাবে। হ্যাঁ, আমি আপনাদেরকে এই লেন্সটা আগে ইয়ে করি বডির সাথে, তারপরে দেখাচ্ছি। এবার আমরা ক্যামেরাটা, আচ্ছা ব্যাটারি আছে কিনা একটু দেখি। এই যে ব্যাটারি, এই সাইডটাতে হচ্ছে গিয়ে ব্যাটারি লাগানোর অপশন। হ্যাঁ, একটা ব্যাটারি দেয়া আছে এর মধ্যে, দেয়া আছে বলতে আমাদেরই ব্যাটারি, আমরা আরো তিনটা এক্সট্রা ব্যাটারি কিনে নিছি সাথে, কারণ ভিডিওতে অনেক সময়। আচ্ছা, আমরা এভাবেই দেখি আগে কেমন আসে, দেখা যাবে কিনা বোঝা যাবে কিনা বুঝতেছি না। এই যে ক্যামেরাটা অন হয়েছে, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? ক্লিয়ার দেখা যাচ্ছে? আরো কাছে আসা দরকার। হ্যাঁ, ক্যামেরাটা, আচ্ছা আমরা এবার ক্যামেরার দুই একটা ফুটেজ আমরা আপনাদেরকে দেখাবো, যেই ফুটেজগুলো আমরা এই ক্যামেরা দিয়ে মানে আমরা নিছি, এরকম কয়েকটা ফুটেজ আমরা আপনাদেরকে দেখাবো এখন। চলেন দেখি। এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন M50 ক্যামেরায় শুট হচ্ছে এখন এই ভিডিওটা। আর যে কথাটা রেকর্ড মানে ভয়েসটা যে রেকর্ড হচ্ছে, এটা ইনবিল্ট মাইক্রোফোন যেটা আছে সেটাই।
এক্সটার্নাল মাইক্রোফোন এখনও আমরা এটাতেই এখন ইউজ করতেছি না। এরপরে আমরা এক্সটার্নাল মাইক্রোফোনের অপশন আছে, পোর্ট আছে, আমরা এরপরে এক্সটার্নাল মাইক্রোফোনটা ইউজ করে দেখাবো যে সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়। তো নিশ্চয়ই একটু আগে যে ফুটেজটা দেখলেন, যেখানে ক্যামেরার আনবক্সিংটা বা আনবক্সিং না, আসলে ক্যামেরাটা যেখানে আপনাদের সাথে দেখাইলাম, সেই ফুটেজটা আর এই ফুটেজটার মধ্যে আপনারা নিশ্চয়ই একটা ডিফারেন্স খুঁজে পাচ্ছেন। এরপরে আমরা দেখব হচ্ছে গিয়ে মাইক্রোফোন ইউজ করলে এটাতে কীরকম ইয়া হয়। এখন আপনারা আমাকে দেখতেছেন যেই ক্যামেরায়, সেটা হচ্ছে ক্যানন EOS M50, এবং আমি এখন কথা বলতেছি হচ্ছে গিয়ে বোয়া M1 microphone দিয়ে। আর এটা হচ্ছে গিয়ে একটা ওয়্যার্ড মাইক্রোফোন, বেশ লম্বা, এটা তার আছে, এই যে তারটা আমি ইয়ে করে রাখছি। আর এইবার আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, অনেকেই জানতে চান, অনেকে প্রচুর কমেন্ট এই পর্যন্ত পাইছি, বাংলাদেশি ফুড রিভিউ চ্যানেলেও পাইছি এবং Mr. and Mrs. Fahim Khan চ্যানেলেও আজকেও বোধহয় দুইটা ইয়ের অ্যান্সার করছি যে আমরা আসলে কোন ক্যামেরা ব্যবহার করি, কোন কোন অ্যাক্সেসরিজগুলো আমরা ইউজ করি ভ্লগিংয়ের ক্ষেত্রে। তো আমি দেখাচ্ছি, প্রথম যেটা আমি ইউজ করতাম সেটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে একটা DSLR। এখন যেটাতে আমরা কাজ করতেছি, শ্যুট হচ্ছে, যেটা ভিডিওটা শ্যুট হচ্ছে সেটা হচ্ছে গিয়ে মিররলেস, কিন্তু এটা DSLR। এটা Canon EOS Rebel SL1 অথবা Canon M50, sorry 100D বলা যায় এটাকে। হ্যাঁ, তো এই হচ্ছিল আমার পুরাতন ক্যামেরা, যেই ক্যামেরাটা দিয়ে আমি শ্যুট করতাম এতদিন। এবং এটার সাথে আমি এই ইয়েটা, এটা হচ্ছে 18 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, এবং এটাতে ব্যাটারিও ওই M50-র যে ব্যাটারি এবং এইটার ব্যাটারি সেম ব্যাটারি। এটার ব্যাটারি, এই যে এটার ব্যাটারি এবং চার্জার, এটা আবার এই চার্জারটা একটু সুবিধা আছে, এটা কোনো কেবল নাই, এটা কেবল ছাড়াই এই চার্জারটা। এই যে M50 on, sorry 100D on করে ফেলছি। হ্যাঁ, আমাকে হয়তো দেখা যাবে কিনা জানি না। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, এইটা ব্যবহার করি, এখন M50টা ব্যবহার করি, আর আমার এই স্মার্টফোনটা ব্যবহার করি, এইটা ব্যবহার করি। আর হচ্ছে গিয়ে এই জিনিসটা ব্যবহার করি। এটা হচ্ছে গিয়ে বয়া একটা, এই মাইক্রোফোনগুলোকে বলে সম্ভবত শর্টগান মাইক্রোফোন অথবা কন্ডেন্সার এরকম কিছু একটা। তো এইটা আমি ইউজ করি, আমি এইটাই ইউজ করি। এটা হচ্ছে গিয়ে ফোনটা আপনাদের ভাবির ফোন, কিন্তু এই জিনিসটা আমার। আমি এটার সাথে চাইলে এই মাইক্রোফোনটা অ্যাড করে ফেলতে পারি। তারপরে এইখানে যে কোনো ফোন, যে কোনো সাইজের ফোন এইখানে অ্যাড করা যাবে। হ্যাঁ, এই যে ধরেন একটা ফোন আমি অ্যাড করে ফেললাম, এটা এখন একটা সেট আপ হয়ে গেছে। এই যে যেটা আমার হাতে আছে এটা একটা সেট আপ হয়ে গেছে। এটা দিয়ে আমি বাজারের ভিডিওগুলো যেগুলো হয় সাধারণত বাজারের ভিডিওগুলো আমি এই সেট আপে করি, এই সেট আপে করি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, বাজারের ভিডিওগুলো আমি এই সেট আপে করি। মাঝে মাঝে এটা আমার দিকে ঘোরানো থাকে, মাঝে মাঝে এটা ওই সাইড এই সাইডে থাকে। এই সেট আপে বাজারের ভিডিওগুলো করি। আচ্ছা, এরপরে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে বয়া M1 তো দেখাইলাম, এইগুলাই। আর একটা ট্রাইপড, টেবিল টপ ট্রাইপড বা যেটাই বলা হয়, সেটা আমি অর্ডার করছি দারাজের গ্লোবাল কালেকশন থেকে। তো সেইটা হয়তো চলে আসবে, সেইটা চলে আসলে আমাদের ক্যামেরার জন্য ওই জিনিসটা ভালো হবে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম আমি এই মুহূর্তে কোন ক্যামেরাটা ইউজ করতেছি এবং আগে কোন ক্যামেরাটা ইউজ করছি, এবং ক্যামেরার পাশাপাশি আমি আমার স্মার্টফোন ব্যবহার করি ভ্লগিংয়ের ক্ষেত্রে। তো এই হচ্ছে গিয়ে আমার Vlogging Accessories. এরপরে আমি একদিন M50, Canon M50 এই ক্যামেরাটা দিয়ে আমি যতটুকুই শ্যুট এখন পর্যন্ত করছি বা যে কটা ছবি টবি তোলা হয়েছে, আমি দেখে আমি খুবই মানে খুশি, হ্যাপি। তার কারণ মানে ভালো একটা ক্যামেরাই মনে হয় আমরা পাইছি, তাই না? তো এটার একটা ডিটেলস রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। এটার video quality, 4K video quality, যদিও এটার 4K ভিডিওতে ইমেজ স্টেবিলাইজার যেটা সেটা কাজ করে না, আর একটু ক্রপ করে ফেলে, হ্যাঁ, ভিডিওটা ছোট করে ফেলবে, এত ওয়াইড আসবে না। তো এই তো আজকের মতন বিদায় নেই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। আর দুইটা জিনিসেরই দাম জানাই দেই শেষ করার আগে, এটা মনে ছিল না। এই ইয়েটা 100Dটা যখন আমরা কিনছিলাম তখন এটার দাম 50-র মতো ছিল, 50। আর এখন এটার দাম কমে গেছে। এটার দাম কমে হয়তো এটা নতুন পাওয়া যাবে কিনা জানি না, তবে আমি দু একটা জায়গায় সেকেন্ড হ্যান্ড দেখছি, যেসব জায়গায় এগুলা 20 বা 20-25 এরকম সেল করতেছে। হ্যাঁ, কন্ডিশন খুবই যদি বাজে হয় তাহলে হয়তো 20,000 টাকা, আর ফ্রেশ কন্ডিশন হলে 25-26 হাজার টাকায় এই কিট লেন্স সহ 100Dটা সেল হচ্ছে। আর M50 যেটা, এইটা সেল হচ্ছে গিয়ে 47,000 48,000 টাকায়। আমরা যেটা কিনছি এটার প্রাইস হচ্ছে গিয়ে 48,500। এখন মার্কেটে একটু প্রাইস বেশি ডলারের দামের কারণে। ডলারের প্রায় রেটটা যদি কমে যায় সেক্ষেত্রে এটার রেটও হয়তো হাজার খানেক টাকা কমে আসে। এটার রেট হাজার খানেক টাকা কমই ছিল, 47,000 ছিল, এখন আবার 48.5, 39ও বিক্রি, 49ও কেউ কেউ বিক্রি করতেছে। তো এটা আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা সিটির অনেকগুলো ক্যামেরা শপ আছে, ওই শপগুলোতে আপনারা এই ক্যামেরা দুটো পেয়ে যাবেন। হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কের কয়েকটা শপ আছে এবং বাইতুল মোকাররমে কিছু ক্যামেরার শপ আছে। প্রত্যেকটা শপেই, আমি কোনো শপকে এখানে প্রমোট করছি না, এই জন্য আমি কোনো শপের নাম ওইভাবে বলতেছি না, উল্লেখ করতেছি না। আমরা এইগুলার মধ্যে থেকেই যে কোনো একটার থেকে কিনছি, কিন্তু আমি নামটা বলতেছি না। আপনারা চাইলে এই দুইটা ক্যামেরার যে কোনো একটা ক্যামেরা ইউজ করতে পারেন, তবে 100D এর চেয়ে M50D much much better. তবে আপনার যদি বাজেট কম হয় তাহলে 100D কিন্তু কোনো দিক থেকে কম না। 100D 700D এর সাথে 100Dটাকে তুলনা করা হয়, দুইটার মোটামুটি সব কিছুই সেম, শুধু সাইজটা ছাড়া। সাইজটা এটা অনেক কম্প্যাক্ট একটা সাইজ, হাতে নিলেই মনে হয় যে এই ক্যামেরাটা তো মনে হয় আমার জন্যই করা হয়েছিল, ভ্লগিংয়ের জন্য বেস্ট ক্যামেরা। তেমন কোনো ইয়ে নাই, মানে ওয়েট খুব একটা নাই এটার চেয়ে। আর M50 তো অনেকে হয়তো ভাববে খেলনা ক্যামেরা, কিন্তু কাজ আসলে খেলনার মতন না, কাজ প্রফেশনালি কাজ করার মতো ক্যামেরাই। তো আজকের মতন ভালো মানে বিদায় নেই, ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করবেন আমাদের জন্য, এই এক্সারসাইজগুলো যেন দিন দিন বাড়তে থাকে। আজকের মতন আল্লাহ হাফেজ।